উড়োজাহাজ বানানো সেই জুলহাসের পাশে দাঁড়ালো IT প্রতিষ্ঠান বঙ্গটেক। প্রতিষ্ঠানটি তার জন্য পঞ্চাশ হাজার টাকা আর্থিক প্রণোদনা ঘোষণা করেছে। জুলহাসকে উৎসাহ যোগাতে ব্যক্তি পর্যায় থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান এভাবেই তার পাশে দাঁড়াচ্ছে। তারই অসাধারণ প্রতিভা ও সৃজনশীলতা দেখে তার পাশে এসে দাঁড়িয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও। গত পাঁচই মার্চ দুপুরে শিবালয় উপজেলার জাফরগঞ্জ বাজার এলাকায় জুলহাস রহমানের হাতে পঞ্চাশ হাজার টাকার আর্থিক সহায়তা তুলে দেওয়া হয়। এই সহায়তা প্রদান করেন জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খান রীতা এবং আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন। জুলহাস রহমান দুই হাজার চোদ্দ সালে জিয়নপুর বিকেএস উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। অর্থাভাবে তিনি উচ্চশিক্ষা গ্রহণ করতে পারেননি। জীবিকার তাগিদে ঢাকায় ইলেকট্রিক মিস্ত্রির কাজ শুরু করেন। জুলহাসের এই অসাধারণ কৃতিত্বের কথা জানতে পেরে তারেক রহমান তার প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তার নির্দেশে জেলা বিএনপি এবং আমরা বিএনপির পরিবার জুলহাসের জন্য আর্থিক সহায়তার ব্যবস্থা করেছে। সেই সাথে তাকে আরো পঞ্চাশ হাজার টাকার অর্থ সহায়তা দিয়েছে IT প্রতিষ্ঠান বঙ্গটেক। মোট এক লাখ টাকার এই সহায়তা জুলহাসের গবেষণা ও উদ্ভাবনের কাজে গতি আনবে বলে আশা করা হচ্ছে। এমন উৎসাহ নিশ্চিতভাবেই জুলহাসকে আরো ভালো কিছু করার অনুপ্রেরণা যোগাবে।